কমিশন যদি স্বয়ং স্বয়ং কি স্বয়ংক্রিয় একটা বডি হয়, তাহলে এই যে যাদের চাকরিহারা তারা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সঙ্গে দেখা করবে, নিয়ম তাই। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করছে কেন, ডাকছে কেন?
উনি বা ডাকছে কেন?
যদি স্বয়ংক্রিয় হয় তাহলে আপনি কে, আপনি দেখা করছেন কেন? তার মানে যেটা উনি বলবেন সেটাই হবে। হ্যাঁ, যে ওসব অটোনোমাস কিছু নয়, সব কিছু ওনার নির্দেশেই হয়ে যায়। তাহলে বলুন, তাহলে এরা কেন ওদের সঙ্গে সাক্ষাৎ, ওনার সঙ্গে সাক্ষাৎ করবেন কেন? অটোনোমাস হলে উনি কি করে, ওনার করার ক্ষমতা নেই? উনি তো বলতে পারেন কোর্টের ভার্ডিক্ট যা আছে যা আছে আমরা রিভিউ করাতে পারি, রিভিউয়ে যা হবে হবে দেখা যাবে। কিন্তু উনি পিছপা হচ্ছেন কেন? কোর্টকে অসম্মানজনক কথা বলছেন কেন? যারা অ্যাডভোকেট তাদের অসম্মানজনক কথা বলছেন কেন? বিকাশবাবুকে অসম্মানজনক কথা বলছেন কেন? তাদের পেশা তো এইটা করা, যে সুতরাং সে ভালো কেস হোক খারাপ কেস হোক সেটা সুপ্রিম কোর্ট বিচারপতি বিচার করে দিয়েছে, ব্যাস হয়ে গেছে। শুধু সুপ্রিম কোর্ট না, single bench, division bench, supreme, সব জায়গায় সেম জিনিস হয়েছে। সুতরাং মানুষ এই যারা চাকরি হারিয়েছে তারা ওদেরকে দোষ দিয়ে কী লাভ? সরকার যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তারা তোমাদের তথ্য দিতে পারেনি, সেটাই কেউ বলছে না।
তাহলে আবার যদি যে তিন মাসের মধ্যে পরীক্ষা নেওয়াটা নির্দেশ দিয়েছেন বিচারপতি, এই তিন মাসের মধ্যে এসএসসি বলেছে নেওয়া সম্ভব না। আপনি কি মনে করেন যে আপনি তো দীর্ঘদিনের সঙ্গে জড়িত ছিলেন, মানে এটা কি হয়, মানে তিন মাসের মধ্যে নেওয়া কি সম্ভব এই বিশাল পরিমাণ পরীক্ষা?
দেখুন, যে ওখানে কোথাও নেই তিন মাসের মধ্যে এই যে ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে, সিলেকশন তিন মাসের মধ্যে কোনটা, যে যাদের চাকরি তিন মাসের মধ্যে যারা আগে চাকরি করতো তারপরে ফের সেটা ছেড়ে এই দু হাজার ষোলোতে তারা একটু উঁচু মানে চাকরি পেয়ে গেছে, মানে গ্রুপ ডি ছিল, সে এখন মাস্টারমশাই হয়ে গেছে। তাহলে তার যারা ইন সার্ভিস ছিল তাদের জন্যে এই তিন মাস সময় দেওয়া হচ্ছে, তিন মাসের মধ্যে তাদেরকে ওই চাকরিতে ফেরত দিতে হবে। তা এটা আমার অভিজ্ঞতায় যে দু হাজার এগারো সালে স্কুল সার্ভিস কমিশনের থেকেই আমি নিজেই দেখেছি, বা পরোক্ষভাবে কাজ করে সেটা দেখেছি যে এটা এক মাস টাইম লাগবে, এক মাস টাইম লাগবে, এটা কোনো ব্যাপারই নয়, এক মাস টাইম লাগবে। আপনি ওখানে চাকরি করতেন, সেখান থেকে এসেছেন যে আমি এখন ওখানে চাকরি করি, হ্যাঁ করতাম, ঠিক আছে, আপনি বলে দিলেন আমি ওই স্কুলে ওখানে ওখানে চাকরি করতাম, স্পেশালি স্কুল শিক্ষক মানে যারা গ্রুপ ডি গ্রুপ সি তারা ওখানে গেছে, আমি এই বলে দিলেন এটা এই স্কুলের নাম এই, ব্যাস এক সপ্তাহের মধ্যে সব লিস্ট জমা হয়ে গেল। তারপরে বলেছে সুপ্রিম কোর্ট এও বলে দিয়েছে কত সুন্দর অর্ডার। ইনি সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যদি প্রয়োজন হয় সুপার নিউমারিক এদের জন্য পদ তৈরি করুন। পদ তো প্রচুর আছে, বলছে তো এক লাখ শূন্য পদ, কোনো দিন বলে দশ লাখ শূন্য পদ, কোনো দিন বলে পাঁচ লাখ শূন্য পদ। শূন্য পদ কত আছে ওনার, উনি বলার কে? শূন্য পদ বলবে শিক্ষা দপ্তর, আর সেই শিক্ষা দপ্তর কিন্তু বলতে পারছে না প্রাইমারিতে কত শূন্য পদ, এইচএসে কত শূন্য, মাধ্যমিক কত, সেই শিক্ষা দপ্তর বলতে পারছে না। আর উনি বলে দিলেন কত শিক্ষাপদ, কত শূন্য পদ। অদ্ভুত ব্যাপার যে। সুতরাং মানে কি বলবো, এই শিক্ষক শিক্ষিকাদের উচিত ওখানে না গিয়ে, হ্যাঁ, যদি না এক তারিখের মধ্যে সমস্যা সমাধান হয় আমরা হচ্ছে এতে যাব, নবান্ন অভিযান করো। নবান্ন অভিযান করে কিছু হবে না। নবান্ন অভিযান করে কি হবে? চাকরিটা ফেরতের জন্য তো সেটা কোর্ট ছাড়া কোনোভাবেই সম্ভব নয় এবং রিভিউয়ে সম্পূর্ণভাবে অসম্ভব ব্যাপার।
আপনি বলছেন যে নবান্ন অভিযান বা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এইগুলো বৃথা, মানে এইগুলো কোনো কিছু কাজে আসবে না।
মানে টুপির উপরে টুপি পরানো আর কি, এটা পরিষ্কার বলে দিলাম, দেখবেন ওদিন কিছু হবে না। কিছু একটা যেটা করেছিল না ওই যে আরজি করের যে ডাক্তারদের সঙ্গে ও করলো, আমি তোমাদের পাশে আছি, এই আছি ইত্যাদি আছি, তাই না, আমি পাশে আছি, এই আছি ইত্যাদি, ঠিক আছে তোমাদের সব মাইনে বাড়িয়ে দেবো, এই সব বাড়িয়ে দেবো, এটা দিল।
দফায় দফায় বৈঠক করেছে।
তারপরে তারা উঠে গেল।
তা এখানে তো আপনি বিরোধিতা করলেও মুখ্যমন্ত্রীর প্রশাসনিক কর্তা হিসেবে তিনি কিন্তু সাকসেসফুল।
হুম,
বারে বারে যত আন্দোলন হয়েছে উনি কিন্তু ধামাচাপা দিয়ে দিয়েছে, শান্ত করে দিয়েছে, উনি কিন্তু সাকসেসফুল একেবারে।
এই দিক থেকে বললাম যে কূট কুটিলতা আর জটিলতা, এই বুদ্ধির দিক থেকে কিন্তু উনি একদম কিভাবে সরল জিনিসটাকে প্যাঁচ কষিয়ে জটিলতার দিকে নেওয়া যেতে পারে সেটা উনি হচ্ছে কি খুব ভালো। এই যে সতেরো রকম সতেরো রকমভাবে দুর্নীতি হয়েছে, জানেন তো, একরকমভাবে না, সতেরো রকমভাবে দুর্নীতি হয়েছে। হ্যাঁ, তাহলে এই সতেরোটা যে যে গিট আছে, সেই সতেরো গিট হচ্ছে কে এবারে মহা গিটে পরিণত করছেন উনি ওখানে। কোর্টের কথা ছেড়ে, আইনজ্ঞের কথা ছেড়ে দিন, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, সেখানে হয় না। এটা ফাঁসি হলে কি হতো? হ্যাঁ, যদি রাষ্ট্রপতি ছেড়ে দিতেন তাহলে ঠিক আছে। সুতরাং আর কোনো উপায় নেই। আর রিভিউ করতে গেলে ওই প্রধান বিচারপতির বেঞ্চে যেতে হবে। যাবে কোথায়? এই যা কিছু বলছেন সব কিছু প্রধান বিচারপতি তারা শুনছেন, তাদেরকে কানটাকে আরো ভারী করে দিচ্ছে, তাদের মনটাকে আরো বিষাক্ত করে দিচ্ছে। সুতরাং রিভিউয়ে সম্ভব নয় বলে আমি মনে করি।
আপনি ফাঁসির কথা বললেন, ফাঁসি হচ্ছে সর্বোচ্চ সাজা আমাদের আইন মতে।
হ্যাঁ,
তাহলে এখানে সমাজের একাংশ বলছে, আইনজীবীদের একাংশ বলছে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি ফাঁসির থেকে কোনো অংশ কম নয়।
হুম,
ফাঁসি নয় একজনকে মানুষকে মেরে দেওয়া হলো, এখানে তো একজন দুজনের ব্যাপার না, বছরের পর বছর বিভিন্ন মানে নতুন প্রজন্মের ভবিষ্যৎ ধ্বংস ধ্বংস করে দেওয়া হচ্ছে।
একটা পরিবারকেও মেরে ফেলা হচ্ছে। হুম,
একজন শিশু সে স্কুলে যাচ্ছে, অযোগ্যদের কাছে পড়ছে, তাহলে এটাও তো একটা মানে বড় সড়ো পাপ, জেনে বুঝে পাপ করছে রাজ্য সরকার এবং কমিশন।
মানে সবচেয়ে বড় জিনিস যে এতদিন শুনে এসেছেন প্রাইভেট কোম্পানির চাকরি চলে যায়, বরঞ্চ এই পশ্চিমবঙ্গে প্রাইভেট কোম্পানির চাকরি নিরাপদ।
কি বলবেন?
এই সরকারি চাকরি করে সেই চাকরিটা হচ্ছে নিরাপদ নয়। এবং সে শুধু মরেনি, সেই সঙ্গে সঙ্গে তার ফ্যামিলির মরেছে, তার শ্বশুর বাড়ির ফ্যামিলিও মরেছে, সম্মানহানি হয়ে গেছে, আত্মসম্মানহানি হয়ে গেছে, আত্মহত্যা হয়েছে ক্যানিং আপনি শুনেছেন যে। সুতরাং এই যে আশায় আশায় রেখেছে। এবং আরেকটা কথা আপনি দেখুন তো, এই যে প্রায় পঁচিশ পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন, আচ্ছা ওখানে কতজন হাজির আছে আপনি দেখেছেন? হ্যাঁ, কতজন? দুশো জন, তিনশো, পাঁচশো জন দেখেছেন না? এর বেশি যাকগে দুশো, পাঁচশো, একশো, তাহলে বাদবাকি সব কি? তারা জানে আর কিছু হবে না, আর কিছু হবে না, পড়াশোনাটা করি বাড়িতে, পড়াশোনা করে যা হবে হবে, পড়াশোনা করাবে। কিন্তু শিক্ষক শিক্ষিকা হিসাবে অন্ততপক্ষে এই জিনিসটা মাথায় রাখতে পারছেন না। এবং ফাঁসির কথা বলছেন, এই মুখ্যমন্ত্রীর ন্যূনতম হচ্ছে কে জেল হওয়া উচিত। সেটা কেন বলছি? দু হাজার চোদ্দো সালে, এটা হয়তো অনেকে জানেন না, তারা জানলেই বলবে হ্যাঁ ওর ফাঁসি, ওনার ফাঁসি দরকার, মুখ্যমন্ত্রীর ফাঁসি দরকার। দু হাজার চোদ্দো সালে রাজস্থানের মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌতালার প্রাইমারিতে মাত্র তিন হাজার একশো চব্বিশ জনের ঘটলা কেসের জন্যে সেই ওমপ্রকাশ চৌতালা তার ছেলে দশ বছর জেল হয়েছিল, জানেন নিশ্চয়ই জেল হয়েছিল। তিনি কিন্তু শিক্ষামন্ত্রী নন, তিনি হচ্ছে গিয়ে চিফ মিনিস্টার। তাহলে পশ্চিমবঙ্গে তার তিন তার বহুগুণ হলো পঁচিশ হাজার সাতশো বাহান্ন, আরও আছে, লাইন দেওয়া আছে আর কি।
এবং পিছনে আরো আছে।
তাহলে একই আইনের জন্যে যদি বিচারপতি তাদের দশ বছরের জেল দেয়, তাহলে এরা হবে না কেন?
তাহলে আপনি মুখ্যমন্ত্রীর ফাঁসির দাবি তুলছেন।
ফাঁসি না, আমি ফাঁসি বলছি না, ফাঁসি তো সে কোর্ট বুঝবে, কিন্তু অন্তত পক্ষে জেল। আপনাকে তো দায় ভার নিয়ে আপনাকে রিজাইন দিতেই হবে। দায়ভার নিয়ে আপনাকে কিন্তু অন্তত নৈতিক দায় নিয়ে, দায়িত্ব নিয়ে আপনি রিজাইন দিন এখান থেকে। সেটা নেই তো, সে গদি ছাড়ার তো কোনো ইচ্ছা নেই। এখন অন্যজন হলে ভালো, সে গদিটা ছেড়ে দিত যে আমার রাজ্যে এটা হয়েছে, তার জন্য আমি প্রশাসনিক প্রধান, তাহলে সমস্ত দায়ভার আমি নিয়ে আমি রিজাইন দিলাম। তাহলে তো ওই যে যারা টাকা দিয়েছে আশেপাশে সব ঘোরেন ওনার অনেকে হয়তোবা, তাদের তো সব ধরবে এক একটা করে।
দু হাজার সতেরো সালে যে প্রাথমিক শিক্ষা, প্রাথমিক নিয়োগ নিয়ে, সেটা নিয়েও অলরেডি কোর্টে চলছে সে মামলা। আমরা শুনলাম যে কোর্ট সেটাকে আবার শুনানি শুরু করবে, সেখানেও তো সেই দুর্নীতির গন্ধ। ওখানেও যদি আবার গোটা প্যানেল বাতিল হয়ে যায়, তাহলে তো একেবারে শিক্ষা ব্যবস্থাই পুরো ভেঙে পড়বে।
মানে ওটা চোদ্দোর টানটা সতেরো এসছে আর কি, চোদ্দোতে কিছু নেওয়া হয়েছিল, তারপরে সতেরোতে কিছু নেওয়া হয়েছিল।
হুম, চোদ্দটা।
যে এখানে প্রায় সব মিলে পঁয়ষট্টি হাজার, ঠিক আছে? এবং দেখুন একটা সহজ কথা, ওখানে পরিষ্কার করে বলে দিয়েছে যে টেন্ডার যাকে দিয়েছে ভুল ভাল উপায়ে টেন্ডার দিয়েছে এবং তাদের কাছে কোনো ওএমআর শিট নেই, তাহলে যোগ্য অযোগ্য আলাদা করবে কি করে? এটা এই পঁচিশ হাজার সাতশো বাহান্নটা রায়ে এটাই হয়েছে। এখানেও সেম, প্রাইমারিতে কোনো রকম স্কুল সার্ভিস কমিশনে তবু একটু ছিল, প্রাইমারিতে তো মানিক ভট্টাচার্য পুরো সব একদম মানে হাপিস করে দিয়েছে। তাহলে অরিজিনাল ওএমআর শিট নেই, তাহলে কারা অরিজিনাল আর কারা দুর্নীতি, কারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে এরা বলতে পারবে না। তাহলে সেই সেম প্যাটার্নে কিন্তু এখানেও একই জিনিস হতে চলেছে। এটা খুব স্বাভাবিক। মানে আমি বলছি না যে চাকরি যারা পেয়েছে, যারা সত্যিকারে চাকরি পেয়েছে তাদের চাকরি চলে যাক, কেউ চায় না, আপনি চান না, আমি চাই না, কেউ চায় না। কিন্তু সেটা করে দেবে যারা, তাদের কাছে কোনো ডকুমেন্টস নেই।
যদি এটা হয়, এই যেমন হলো দু হাজার ষোলোর এসএসসি পুরো গোটা প্যানেল বাতিল, সেটাও যদি পুনরাবৃত্তি ঘটে এক্ষেত্রেও, তাহলে শিক্ষা ব্যবস্থা কি হবে? মানে স্কুলগুলো তো পুরো ফাঁকা হয়ে যাবে। আমরা খবর পাচ্ছি যে মানে স্কুলের যিনি প্রধান শিক্ষক তাকে গেট খুলতে হচ্ছে, এই রায়ের পরে ঘন্টা মারতে হচ্ছে।
হুম, ঘন্টা মারতে হচ্ছে।
তাহলে আপনি একজন শিক্ষক কি বলবেন, এই কি হচ্ছে?
হুম, দেখুন এটা কিছু হচ্ছে না, যাদের সন্তানরা পড়ছে তাদের কষ্ট হচ্ছে। এবারে মাননীয় মুখ্যমন্ত্রীর মনে মনে আনন্দ হচ্ছে। কি আনন্দ হচ্ছে? মাইনেটা তো দিতে হবে না, এই যে ষাট সত্তর হাজার টাকা করে যে মাইনে, আরে দিতেই হবে না তো, পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন এরা বেঁচে গেলাম আমি, মাইনে তো আমার দিতে হবে না।
সিভিক শিক্ষক যদি করে, আপনি যেটা বললেন, তখন তো দিতে হবে।
সিভিক শিক্ষক হলে এখন ওদের যদি মান সম্মান থাকে তাহলে ওরা আবার সিভিক শিক্ষকে যাবে, যদি মান সম্মান থাকে আর কি, তাহলে আবার সিভিক শিক্ষকে যাবে। হুম, মানে রাতারাতি হাফ প্যান্ট থেকে একেবারে ফুল প্যান্ট, ফুল প্যান্ট থেকে একেবারে হাফ প্যান্টটা পরিয়ে দিল। যে যদি শিক্ষকের যদি এটা যারা কোনো দিন কোনো চাকরি পায়নি তাদের ক্ষেত্রে ওই সিভিক টিচার ঠিক আছে, পার্ট টাইম টিচার ঠিক আছে, এরা তো সেই স্কুলে চাকরি করে এসেছেন, তাহলে সেই স্কুলের ছাত্রছাত্রী মানুষ কি বলবে? মানুষ কি, মানুষ তো কিছু বলতে পারে, মানুষ কি বলবে? যে সুতরাং এই যে যা কিছু ঘটবে সেটা আরও খারাপ থেকে খারাপের দিকে যাবে। এমনিতে স্কুল তো বন্ধ, এবারে এটা আরও বেশি বন্ধ হয়ে একেবারে শেষ করে দিয়েছে। এবং সামাজিক উন্নয়ন উন্নয়নকে দিয়ে এই শিক্ষা দুর্নীতিটাকে চাপা দেওয়ার চেষ্টা করেছিল, রাস্তাঘাট করে, তারপরে ওই কন্যাশ্রী, যুবশ্রী ওই সব করে এই এইগুলোকে এই করে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু মিথ্যা তো প্রকাশ পাবে একদিন, সত্য প্রথম দিন চাপা থাকে, গুমড়ে গুমড়ে কাঁদে, তারপরেই তো একদিন সে প্রকাশিত হবে। তা আজকে তাই হতে চলেছে বাংলার মানুষের কাছে, যে কাকে আমরা ভোট দিয়ে নিয়ে এসেছি।
আর একটা যে ব্রাত্য বসু যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন বর্তমানে, তিনি তাহলে কি ব্যবস্থা নেবেন? তিনি মুখ্যমন্ত্রী যা বলছেন তিনি তাই বলছেন, তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে তিনি বলছেন আমার এ ব্যাপারে বলার কিছু নেই, মুখ্যমন্ত্রী যা বলার বলে দিয়েছেন। তিনি তো শিক্ষামন্ত্রী, তিনি গোটা অটোনমাস বডির হেড, তো তিনি কি করছেন?
মানে ওই যে বললাম, বেশি কথা বললেই তো আমার পদটা আর থাকবে না, আমার পদটা তো আর থাকবে না। বেশি যদি কথা বলি তাহলে পদটাও থাকবে না। তাহলে সেই জন্যে সবাই বলছে যা বলবে চিফ মিনিস্টার বলবে, কি বলবে হুইপ দিয়ে দিয়েছে, হ্যাঁ তোমরা বেশি কিছু কেউ বলবে না, আমি যেটা বলবো সেটাই হবে। এটাই হয়তো হয়ে গেছে। চেয়ারম্যান সে আমতা আমতা করে কথা বলছে, তিনি আমতা আমতা করে কথা বলছেন, তিনি পরিষ্কার করে কিছু কথাই বলতে পারছেন না। কার ভয়ে কথা বললো? আপনি তো হেড ওখানকার, তাহলে আপনি খোলাখুলিভাবে সব বলে দিন, কেন বলবেন না? মানুষকে তো বাংলার বেকার যুবক যুবতীদের তো একটা সঠিক জায়গা নিয়ে আসতে হবে, তাদের আবার চাকরির পরীক্ষার ব্যবস্থা করতে হবে, রেজাল্ট পাবলিশ করতে হবে, স্কুলে পাঠাতে হবে, আবার তো সম্মান তাদের যেমন ফিরে আসবে, রাজ্য সরকারের সম্মান আবার ফিরে আসবে। এখন জানেন তো রাজ্যের বাইরে গিয়ে বলা যাবে না যে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, মার খেতে হবে আমাদের, মানে মার খেতে হবে ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি শুনে। মানে রাজ্যের বাংলার যে মান সম্মানটা এই সরকারের আমলে একদম ধুলোয় শেষ করে দিয়েছে।
এটাই কি এগিয়ে বাংলা? মুখ্যমন্ত্রী যেটা বলে এগিয়ে বাংলা, বিশ্ব বাংলা, তাহলে কি?
এগিয়ে যদি বাংলা হয় তাহলে উনি লন্ডনে গিয়ে পিছিয়ে যাচ্ছিলেন কেন? তো উনি নিজেই তো বলে দিচ্ছেন বাংলা এগিয়ে নেই। আমি মুখে বলছিলাম, কিন্তু আমাকে দেখে দেখো আমি মুখ্যমন্ত্রী, আমি কেমন পিছনে যাচ্ছি। কি দরকার ওইটা অন ক্যামেরা দেখানোর? কোনো তো দরকার ছিল না।